নমস্কার বন্ধুরা, Medley u entertainment এ আর একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। তো আমার কাছে আজকে এই মুহূর্তে এসছে Honda Activa। তো গাড়িটার প্রবলেম হচ্ছে, গাড়িতে পেট্রোল ভরলে খুব তাড়াতাড়ি পেট্রোল শেষ হয়ে যাচ্ছে গাড়ি না চললেও, এবং পেট্রোলের প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে, মানে কোথা থেকে লিক করছে। তো আমাকে আজকে সেটাই দেখতে হবে এবং সেটাই ঠিক করতে হবে। তো আসুন আমরা কি করে কাজটা করব বা কি করে আমি গাড়িটার প্রবলেম সলভ করব সেটাই আপনাদের দেখাবো। তো প্রথমে আমি সিটটা খুলে নিচ্ছি, কারণ সমস্ত কিছুই স্কুটির, সব স্কুটিরই সিটের ভেতরে থাকে। তো আসুন সিটটাকে খুলে নিই। তো আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমি পেয়ে গেছি কারণটা, সেটা হচ্ছে পেট্রোলের ফ্লুইডটা মনে হয় মোস্ট প্রবাবলি ফ্লুইড পিনের প্রবলেম হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আমি দেখুন এখানেও তার পাঞ্চ হয়েছে, ঠিক আছে, এই ভেজা দেখতে পাচ্ছেন, এটাও নষ্ট হয়েছে, এটাও নষ্ট হয়েছে। আর কার্বোরেটর থেকে কন্টিনিউয়াসলি পেট্রোল লিক করছে। তো আমি যার কাজ করছি, সত্যি কথা বলতে আমার এটা বলার খুব ইচ্ছা ছিল বা বলছি, সেটা হচ্ছে আমাদের খুব পরিচিত এবং প্রিয় মানুষ অশোক কাকু। তো উনি নেই, আজকে আর নেই। তো গরিবের ভগবান বলতে পারেন। উনি ডাক্তারি করতেন, প্র্যাকটিস করতেন ওনার বাড়িতেই। ওনার মতো ভালো মানুষ খুব কমই দেখেছি আমরা। গরিবের থেকে টাকাও নিতেন না, এক কথা বলতে পারেন গরিবের ভগবান ছিল। তো আজকে উনি নেই, খুব খারাপ লাগে, কারণ সময়ের সঙ্গে সঙ্গে মানুষকে ছাড়তে হয় পৃথিবী। কিন্তু সত্যি কথা বলছি, উনি খুব ভালো মানুষ ছিলেন। পাড়ায় অশোক ডাক্তার বলে পরিচিত ছিলেন এলাকায়, এবং খুব মানে কি বলবো, ভালো যাকে বলে, ভালোর কোনো তো আর ডেফিনেশন হয় না, খুবই ভালো মানুষ ছিল। তো আজকে গাড়িটা আনতে গেছি, যেইখানে ওনার চেম্বার ছিল, প্রচুর লোক ভিড় করে থাকতো। আজকে পুরো ধুধু করছে, ফাঁকা। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের নাম থাকে, মানুষের সম্মান থাকে, কিন্তু মানুষ চলে যায়। সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে। খুবই ভালো মানুষ ছিল আমাদের অশোক কাকু। ফুটবলের প্রেমী ছিলেন এবং ফুটবল প্লেয়ারদের খুব মানে ভালোবাসত। বলতো আমি তো খেলতে পারবো না, ভালো ভাই খেল। যাই হোক, উনি আর নেই আর, তো ওনারই গাড়ি এটা, কাজ করছি, দেখা যাক। প্রবলেমস ধরা পড়েছে। কিছু বলুন তো, কিছু কিছু গাড়ি থাকে না, কিছু কিছু মানুষ থাকে খুব সফট কর্নার নিয়ে থাকে, মানে আমার অন্তত থাকে।
তো আমাকে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনারা জানেন আমি এই দেখুন লিকেজ, এখান থেকেও লিক করছে, তার মানে আমাকে পুরো পাইপটা কাটতে হবে বা দেখি কি করা যায়, দেখা যাক। এবার আমি কার্বোরেটরটা ওয়াশ করব। এই হচ্ছে কার্বোরেটরের সিচুয়েশন, দেখে নিন আগে প্রথমে লিকটা কেন করছে। প্রথমত পাইপ লিক, পাইপ ফেটে গেছে, আর দ্বিতীয়ত কার্বোরেটরটা দেখুন, এ পুরো ওয়াশ হবে, ওয়াশ করার পরে তারপর লাগাবো, আশা করি প্রবলেম সলভ হয়ে যাবে। তো বন্ধুরা, এমতো অবস্থায় আমি কাজ শুরু করতে চলেছি। টোটাল সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিলাম যাতে অসুবিধা না হয়। তো প্রথমেই আমি দেখিয়ে দিয়েছি কার্বোরেটরের সিচুয়েশন, আবার দেখাচ্ছি, বুঝতে পারছেন কাজও করছে না ঠিকঠাক, তাই জন্য স্টার্টিং প্রবলেম আছে। আচ্ছা, ইনসাইড, এবারে আমি ভেতরটা খুলছি, দেখুন, বুঝতে পারছেন, এই জন্য মিসিং মারবে, এটাকে বলে ইলেকট্রনিক চোক। ঠিক আছে, সব খুলে নিয়েছি, এবারে ওয়াশ মারবো। বুঝতে পারছেন ভেতরটা?
এবারে WD দিয়ে ক্লিন করব। তো আমি WD use করি সবসময়, দেখতেই পাচ্ছেন, দেখতে থাকুন। তো মেন জেটটা ক্লিন করব, WD দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ।
মোটামুটি ক্লিন, মোটামুটি না পুরোটাই ক্লিন। এবারে এগুলো একটু ধুয়ে নেবো।
এটা ফুল ক্লিন আছে।
তো বন্ধুরা, মোটামুটি আমার সমস্ত কিছু ওয়াশ হয়ে গেছে, বুঝতেই পারছেন। এবার আমি সব সেট করে নেবো। তো সবার আগে যেটা করব সেটা হচ্ছে ফ্লুইড যে পিন আছে সেটা লাগাবো। লাগালাম, এরপরে তারপরে এবারে বসিয়ে দিলাম। এরপরে এটা আবার বসিয়ে দেবো। বসানো হলো। এই হলো কার্বোরেটর ওয়াশ হয়ে গেছে, ঠিক আছে, কমপ্লিট। চলুন এবারে গাড়িতে লাগিয়ে নিই। তো বন্ধুরা আসুন আমি কার্বোরেটরটা সেটিং করে নিই। সবার আগে আমি চোখের তারটা লাগাবো। এবারে ইলেকট্রনিক্স চোখের কেবিলটা লাগিয়ে নেবো। এই যে হলুদ, এই যে হলুদ, দুটো লাগিয়ে নিচ্ছি। এটা সবুজ লাগিয়ে নিলাম। আমার এখানকার কাজ হয়ে গেল। এবারে ফুয়েল লিক করছিল আর একটা জায়গা থেকে, সেটা হচ্ছে আমি এখান থেকে পুরো তারটা উড়িয়ে দেবো। তো তার আগে অয়েল, এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন কাটা, আর এখান থেকেও কাটা একটা আছে, যেহেতু ভিজে রয়েছে, তো আমি এখান থেকে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে দিলাম, অয়েল এই লাগালাম।
সব লাগিয়ে দিয়েছি। এবারে এখানটা সেট করে দিলাম, টোটাল সেটিং কমপ্লিট। এবার আমি গাড়ি স্টার্ট করব একটু ওয়েট করে। তো বন্ধুরা দেখছি এবারে স্টার্ট দিয়ে কোনো জায়গা থেকে লিক করছে না, গাড়ি এখন খুব সুন্দর সিচুয়েশনে রয়েছে, মাইলেজ বাড়বে। প্লাস সঙ্গে যেটা হবে সেটা হচ্ছে যে ফুয়েল যে ডিসচার্জ হয়ে যাচ্ছিল সেই সমস্যাটা থেকেও মিটে গেছে। অতএব বন্ধুরা আমি আমার কাজে সাকসেস হয়েছি। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলো, অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
বন্ধুরা, আমার কাজ কমপ্লিট। কার্বোরেটরে ওভারফ্লোয়ের কারণে পেট্রোল বেরিয়ে যাচ্ছিল। এছাড়াও পেট্রোলের যে পাইপ আছে সেই পাইপ লাইনেও আপনার লিকেজ ছিল দুটো, তো ওটা কাট করে লাগিয়ে দিয়েছি। আশা করি প্রবলেম আর হবে না।
ভিডিওটা ভালো লেগেছে।
যাওয়ার আগে অবশ্যই Medley u entertainment কে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে দেখছেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলে আশা করি ভালো আছেন এবং সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।